একটু খেয়াল করে শুনেন।
সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
অনেকদিন হয়ে গেল বোনের বাড়ি যাওয়া হয়নি, আর ওদেরকে কিছু দেওয়াও হয়নি, তাই আমি যাব আর ওদেরকে কিছু দিয়ে আসবো।
সোজাসুজি বললেই তো হয় টাকা দিয়ে আসতে যাচ্ছ। আজকের পর থেকে তোমার বোনকে আর এক টাকাও দেওয়া হবে না।
তুমি যা বলো আর তাই বলো, আমার বোনের ব্যাপারে কিছু বলবে না। তুমি কি চাও আমার বোনের সাথে সম্পর্ক আমি নষ্ট করে ফেলি?
আমি অত কিছু জানি না, তুমি যদি আর এক টাকা ওদেরকে দাও আমি বাপের বাড়ি চলে যাব।
আজকে কিন্তু তুমি অনেক বড় বড় কথা বলছো। আমার জায়গায় যদি অন্য লোক থাকতো তাহলে তোমার মজা বুঝিয়ে দিত।
ভাই তুমি?
তোর কথা খুব মনে পড়ছিল, তাই চলে আসলাম।
বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
আমার ভাই এসেছে আর তুমি এখনো দাঁড়িয়ে আছো? যাও বাজারে যাও। ভাই লেডিস ব্যাগ, লোকে তো তোমার মজা ওড়াবে।
কালকে কলকাতায় গিয়েছিলাম, এই ব্যাগটা খুব পছন্দ হয়েছিল, তাই তোর জন্য নিয়ে আসলাম।
ভাই ব্যাগটা তো খুব সুন্দর।
শালা সাহেব, নিশ্চয়ই তোমার ওয়াইফের কাছ থেকে লুকিয়ে এনেছো।
লুকিয়ে লুকিয়ে আনবো কেন? আমি তো সবার সামনে দিয়েই নিয়ে এসেছি।
তাহলে নিশ্চয়ই তোমার বোনকে এখন লুকিয়ে লুকিয়ে টাকা দিয়ে যাবে, যাতে তোমার বউ জানতে না পারে।
আরে ভাই, তুমি এসব কি কথা বলছো? আমি কষ্ট করে ইনকাম করি, আমার ইনকামের টাকায় আমি সংসার চালাই, তাহলে আমার ওয়াইফের থেকে লুকিয়ে কেন দেবো?
আজকে তো তোমাকে অনেক খুশি লাগছে, কারণ তোমার ভাই তোমার সাথে দেখা করতে এসেছে। আর এই ভাই যদি তার বোনের সাথে দেখা করতে যায় তখনই তোমার রাগ হয়ে যায়।
কি হয়েছে জিজু? কি হয়েছে বোন?
শালা সাহেব, আমার বোনের সাথে যদি আমি দেখা করতে যাই এর সহ্য হয় না, যদি কোনো গিফট নিয়ে যাই তাহলে রেগে যায়।
বোন, তোর কাছ থেকে আমি এটা আশা করিনি। একটা কথা মাথায় রাখিস, যদি তুমি কোনো ভাই বোনের মধ্যে সম্পর্ক নষ্ট করো তাহলে সবার আগে তোমার সম্পর্ক নষ্ট হবে। কোনো ভাইকে তার বোনের থেকে দূরে সরিয়ে দিলে তাহলে সবার আগে তোমার ভাই তোমার থেকে দূরে সরে যাবে। এটাই সমাজের নিয়ম।
আমার ভুল হয়ে গিয়েছে।